সিবিআই কিন্তু কোথাও লিখে দেয়নি যে আমরা কোনো তথ্য প্রমাণ পাইনি, সেই জন্য আমাদের তদন্ত করতে অসুবিধা হচ্ছে, বা পুলিশ চার দিনে সব লোপাট করেছে। পুলিশ বলে, সিবিআই বলেছে পুলিশ ভালো কাজ করেছে এবং সঞ্জয় একা যে দোষী হয়েছে এবং ধরেছিল দুজন কলেজ কর্তৃপক্ষ, কলেজের প্রিন্সিপাল এবং টালা থানার ওসি, তাদের দুজনকে ধরেছিল, কিন্তু নব্বই দিন পার হয়ে যাওয়ার পরেও তাদের চার্জশিট দিতে না পারার জন্য ছাড়া পেয়ে গেছেন। একজন অবশ্য এখনো আছেন যে অন্য মামলায় পুলিশ কাস্টাডিতে আছেন তিনি।
কোন সে শক্তি অন্ধকারের তাকে চিহ্নিত করো, কোন সে শক্তি অন্ধকারের তাকে চিহ্নিত করো, অঙ্গীকারের বজ্রমুঠিতে আকাশটাকে ধরো, অঙ্গীকারের বজ্রমুঠিতে আকাশটাকে ধরো, অঙ্গীকারের বজ্রমুঠিতে আকাশটাকে ধরো।
We deserve justice. We want justice. They want justice. অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অভয়ার রক্ত চোখ অঙ্গীকারের মশাল হোক। অভয়ার রক্ত চোখ অঙ্গীকারের মশাল হোক। অভয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমি আমার মেয়েকে নিয়ে যেমন গর্বিত ছিলাম, আমার মেয়েকে নিয়ে তেমনই গর্বিত থাকবো এবং ওকে আমি স্যালুট জানাই যে মা, এত শক্তি তুই কোথায় পেলি যে তুই সারা বিশ্বকে হেলিয়ে দিয়ে গেলি, সারা বিশ্বকে চেতিয়ে চেতনা জাগিয়ে দিয়েছে। ও না থাকলে তো আমরা জানতেই পারতাম না যে এখনো মানুষের মেরুদণ্ড আছে, শিরদাঁড়া সোজা রেখে মানুষ কথা বলতে পারে। এটা ওই সাহসটা দেখিয়ে দিয়ে গেছে। এখন দেখি আমি এত জায়গায় ঘটনা ঘটে, কেউ কেউ সাহস দেখিয়ে বলতে পারে, এই সাহসটা আমার মেয়ে জুগিয়ে দিয়ে গেছে। এই জন্য আমি আমার মেয়েকে সবসময় স্যালুট জানাই। হয়তো আমাদের কাছে নেই ও, কিন্তু ওর যে শক্তি সেটা সবার মধ্যে ছড়িয়ে দিয়ে গেছে।
পানিহাটি মঞ্চের তরফে অঙ্গীকার যাত্রীদের পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। পানিহাটি নাগরিক প্রতিরোধ মঞ্চের পক্ষ থেকে অঙ্গীকার যাত্রীদের পুষ্পস্তবকের মাধ্যমে অভ্যর্থনা জানানো হচ্ছে।
আমি মোদিজির কাছেই সরাসরি প্রশ্ন করতে চাই যে কেন সিবিআই তদন্ত করতে এসে কোনো মামলাই ঠিক আসল মাথাকে ধরতে পারে না? যেমন দেখুন, চাকরি দুর্নীতিতে কোন অভিষেক, তার বাবার নাম কি, এটা সিবিআই লিখতে পারলো না, খুঁজেই পাওয়া গেল না কোন অভিষেক। তারপরে তাও অভিষেকের নাম এলো, কিন্তু তাকে পুলিশ ধরতে পারলো না। কেন? তারা প্রভাবশালী বলে। তারা প্রভাবশালী যদি অন্যায় কাজ করে তো আমাদের বলতে হবে তুমি এটা অন্যায় করেছো, আমাদের তো দেখিয়ে দিতে হবে তুমি এটা করেছো, এটা ভুল করেছো। কিন্তু কোথায় হচ্ছে? সিবিআই মাঝখানে গিয়ে থেমে যাচ্ছে প্রত্যেকটা তদন্তে, আমাদের তদন্ত শুধু নয়। এর আগে আপনারা দেখেছেন আমি পুলিশকে নিয়ে সিবিআই কে নির্লজ্জ বলেছি, সিবিআই কেঁদেছে আর বলেছে আমিও মা। আমরাও ভেবেছিলাম যে যিনি তদন্ত করছেন তিনি একজন মহিলা, তো খুব তাড়াতাড়ি আমার মেয়ের এই বিচারটা এনে দিতে পারবেন। কিন্তু তিনি কি কোনো বিচার করেছেন? তিনি কি কোনো তদন্ত করেছেন? তিনি একদম নিজে বলেছেন কোর্টে দাঁড়িয়ে যে পুলিশ যেটা করেছে আমি সেটাই সিলমোহর লাগিয়ে আদালতের সামনে হাজির করেছি, আমি আর কিছুই করিনি। কেন এটা হবে? আমরা এটা কেন মেনে নেব? তাই আমাদের লড়াই অনেক দীর্ঘ, অনেক দীর্ঘ, কারণ আমাদের লড়াই হচ্ছে প্রভাবশালীদের সঙ্গে। নির্ভয়া কাণ্ডে আপনারা বলছেন কোন কোন মৃত্যু আমার মেয়ের মৃত্যুর সঙ্গে তুলনা হবে না, কারণ এই মৃত্যুটা পাহাড়ের মতো ভারী। এই মৃত্যুটার সঙ্গে সমস্ত প্রভাবশালীরা জড়িয়ে আছেন। নির্ভয়া কাণ্ড জড়িয়েছিল কেউ হয়তো ক্ষেত মজুর, কেউ হয়তো বাস কন্ট্রাক্টর, এবং তারা সাথে সাথে ধরাও পড়ে গেছিলেন। এখানে কে ধরা পড়েছে? এখানে একজন সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে। তাকে কে ডেকে আনলো? সে কিভাবে ওই সেমিনার রুমে গেল? আর আদৌ কি আমার মেয়ে সেমিনার রুমে ছিল? আমি সেদিন কোর্টে সিবিআই এর আমাদের যিনি আইও তাকে এই কোশ্চেনটাই করেছিলাম যে আমি সিসিটিভি ফুটেজ দেখতে চাই, আমার মেয়ে কোথায় ছিল, আরজি করে সেমিনার রুমে কি আমার মেয়ে ছিল? এটা যেই বলেছি উনি কান্না শুরু করে দিয়েছেন। সত্যি কি আমার মেয়ে সেমিনার রুমে ছিল? টালা থানার পুলিশ সেদিন সাড়ে সাতটার সময় এসেছিল হসপিটালে। ওরা বলছে আমরা সাড়ে নটায় ডেড বডি দেখেছি। এগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ সব কিছু আমাদের কাছে আছে, শুধু প্রমাণ আমরা করতে পারছি না, কোর্টে আমাদের হিয়ারিংটা হচ্ছে না বলে। কোর্টে আমাদের ডেটের উপর ডেট পড়ছে। প্রথমে সুমোটো নিয়ে গেল সুপ্রিম কোর্ট। যেদিন চোদ্দ তারিখ দু হাজার চব্বিশ সমস্ত রাস্তায় এত মানুষ, অগণিত মানুষ দেখে মাননীয়া ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে কি করলেন? তিনি আরজিকর হসপিটালের এমার্জেন্সিটা ভেঙে দিলেন অতীন ঘোষকে সাহায্য নিয়ে। তারপরেই সুমোটো মামলাটা দিয়ে রাস্তার যাতে থিতিয়ে পড়ে আন্দোলনটা, সেই ব্যবস্থাটা ভালো করে করে দিলেন। তারপর ডাক্তাররা অনশন করলো, সেটাও থিতিয়ে দিলেন তাদের অনেক প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু কিছুই পালন হয়নি। তারপরে তাতেও কি আন্দোলন থামাতে পেরেছেন? কোনোদিন পারবেন না থামাতে, আন্দোলন চলবেই। আমরা আমার মেয়ের বিচার কি হয়েছিল সেদিন রাত্রে, আমার প্রশ্ন মাত্র তিনটে। সেদিন রাতে আমার মেয়ের কি কি হয়েছিল, কেন হয়েছিল, কারা করেছিল, এই তিনটে কোশ্চেনের উত্তর আমি যতদিন না পাবো ততদিন আমি লড়াই চালিয়েই যাব, কেউ আমাকে থামাতে পারবে না। আর এই তিনটে কোশ্চেনের উত্তর পাওয়া এমন কিছু কঠিন কাজ নয়, কারণ আমার মেয়ে কোনো রাস্তায় ছিল না, তার সুরক্ষিত জায়গায় ছিল। সে ষাটটা পেশেন্টের সুরক্ষা দিচ্ছিল, তাহলে তার সুরক্ষায় কে ছিল? তার সুরক্ষায় যারা ছিল তারা কোথায় ছিল? কেন তার সুরক্ষা দিতে পারলো না সেদিন? এটা কৈফিয়ত চাইবো না? আমরা তো চাইবই কৈফিয়ত। আমাদের প্রচন্ড গর্বের ওর বাবার স্বপ্নের রাজকন্যা আর আমার পুরো পৃথিবী, সবকিছুই আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু বিচার আমরা হারাবো না। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আরো একটা কথা বলি, যখন আমার মেয়ের, যখন শুনলাম আমি যে আমার মেয়ে আর বেঁচে নেই, খুনই হয়েছে, তখন আমি চিৎকার করে কেঁদে ফেলেছিলাম যে আমার মেয়েকে আমি এখানে পোস্টমর্টম করাবো না, আমি বাইরে নিয়ে যাব, তারপরে যা হওয়ার হবে। কিন্তু আমার কোনো কথাই শোনা হয়নি। ওখানে সন্দীপ বাহিনী আমাদের একসঙ্গে থাকতেও দেয়নি। কেন আমার মেয়েকে গ্রিন করিডোর করে নিয়ে আসা হলো? সোমনাথ দে, আমাদের এখানকার লোকাল এমএলএ, লোকাল কমিশনার এবং এখানকার এমএলএ যে নির্মল ঘোষ মহাশয়, সেদিন নাকি তাদের খুব সহানুভূতি ছিল, কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে গিয়ে একটাও কথা বলেননি। তারা আরজিকরের প্রিন্সিপালের সঙ্গে গিয়ে দু ঘন্টা মিটিং করেছিলেন জুবিলি বিল্ডিং এ। মিটিং করে তারা একটা যেই সরকার খেলা মেলা উৎসব করে না, সেরকমই করেছিলেন। পরের কাজটা ওনারা হ্যান্ডেলিং করেছিলেন পুরোটাই। ডেড বডি গ্রিন করিডর করে বাড়িতে নিয়ে এসে বেওয়ারিশ লাশের মতো ফেলে রেখেছিলেন। আর আমরা টালা থানায় মেয়ে সেকেন্ড পোস্টমর্টম চেয়ে বসেছিলাম। তারপরে সমস্ত কিছুই আপনাদের সবারই জানা, তবু একটু বলি, মেয়েকে যখন উপরে আনা হলো, ডেকে আনা হলো টাকা দিতে, এক বান্ডিল টাকা। টাকাটা কে দিয়েছিল ডিসি নর্থের কাছে? কার এত টাকা আছে আর কেনই বা দিল আমাদের টাকা? আমরা তো টাকা চেয়েছিলাম না। আমি তো শুধু বলছি কেন টাকা দিচ্ছে আমাদের, আমি তো টাকা চাইনি। তখন আমাদের পাশের বাড়ির লোক সঞ্জীব মুখার্জি, সে ওখানে একটা ঝামেলা বাঁধিয়ে আমার মেয়েকে তুলে নিয়ে চলে যায়। আমরা পেছন পেছন যাই, কিছুই করতে হয়নি আমাদের। এমনকি যে ওই শ্মশানের ওই ঘাট সার্টিফিকেট, সেখানেও দেখবেন ওদেরই নাম আছে, আমাদের কোনো নাম নেই। আমাদের অনুমতিটুকু ওরা নেওয়ার প্রয়োজন মনে করেনি। মেয়ের মুখে অগ্নিটা আমি দিয়েছি, নাহলে অন্য লোক দিত, সেটা দেখতে খুব বেমানান হতো আমার কাছে। আমি তো মা, আমি তো মেয়েটাকে বড় করেছিলাম, মানুষ করেছিলাম, তাই দিয়েছিলাম। কিন্তু যেই চুল্লিতে ঢুকিয়ে দেওয়া হলো, তখন নির্মল ঘোষ সঞ্জীব মুখার্জির পিঠ চাপড়ে বলছেন, well done boy, well done boy. তাহলে কি ওখানে কি খেলা চলছিল? আমার মেয়ের মৃতদেহটাকে নিয়ে ওরা খেলা করেছে। আর আমরা মা বাবা হয়ে এটা দেখেছি, এটা যে কতটা নির্মম এটা কেউ ভাবতে পারবেন না। কেউ সেই জায়গায় যে আসুক আমি কোনো দিন চাইবো না। সেই জন্যই আমার এই লড়াই। আমি এই লড়াই করলে আমার মেয়ে আর ফিরে এসে আমাকে বলবে না যে মা কি রান্না করেছো খেতে দাও, আমার খিদে পেয়েছে। কিন্তু আর কোনো মা বাবার যেন এই দিনটা সহ্য করতে না হয়, তার জন্যই আমার এই লড়াই। আপনারা আমার সঙ্গে সব সময় আছেন আমি জানি, আর সেটাই আমার মনোবল সব সময় বাড়িয়ে দেয়। বিচার আমরা অবশ্যই ছিনিয়ে আনবো, বিচার চাইলে পাওয়া যাবে না, বিচার ন্যায় বিচার। কারণ কেউ কেউ বলছে বিচার তো পেয়ে গেছেন, ওনারা কি বলছেন, একজনের কনভিক্ট হয়ে গেছে এবং সতেরো লক্ষ টাকা আমার মেয়ের যে ডেড বডির মূল্য আমি বলবো ধার্য করা হয়েছিল, সেটা আমরা কোর্টেই নিতে অস্বীকার করেছিলাম। সেটার জন্য আমাদের বাড়িতে চিঠি এসেছে। আমরা তো ওটা নেবই না, ওটা যতদিন না মিটবে, আর মিটলেও হয়তো ওই টাকাটা আমি নিতে পারবো না, কারণ ওটা আমার মনে হয় কি যে আমি মেয়ের মৃতদেহটাও বিক্রি করে দিয়েছি, আমি অতটা ছোট হতে পারবো না। কিন্তু আমার অনেক কোশ্চেন রয়েছে, আমি কোথাও বলতে পারিনি। আমি যখন প্রথমে সিবিআই বলেছিল আমাকে ডাকা হবে সাক্ষী হিসাবে, কিন্তু ডাকেনি। তারপরে আমার ওয়ান সিক্সটি ফোর হবে বলে আমাদের বিচার যারা লয়ার রয়েছে তারা যখন কোর্টে অ্যাপিল করলো, সিবিআই বাধা দিল না, মা যেটা দেখেছে, বাবা যেটা দেখেছে, মাও সেটা দেখেছে, তাই মায়ের কোনো ওয়ান সিক্সটি ফোর করার আমরা প্রয়োজন মনে করছি না। তাই আমি কোথাও কিছু বলতে পারিনি।
বলি, আমি নিজেকেই বলি যে অনেক কোশ্চেন আমার কাছে, অনেক কোশ্চেন, কে দেবে আমার উত্তর? আর আমি উত্তর নিয়েই ছাড়বো। আর এই তিনজন যারা লাশ পোড়ানোর কাজ করে অট্টহাসি এসেছিলেন, তাদের আমি দেখে ছাড়বো, তাদের শেষ না দেখে আমি ছাড়বো না। তাদের শেষ আমাকে দেখতেই হবে, তাদেরও ঘরে মেয়ে আছে। আর তারা সবসময় আমাকে যে ভয়টা দেখিয়েছিল, এটা বলবেন না মেয়ের বিচার হবে না, ওটা বলবেন না মেয়ের বিচার হবে না, তো আমি খুব ভয়েই ছিলাম। পরে দেখি সিবিআই এসে ওটাই বলছে, আপনারা এটা বলবেন না ওটা বলবেন না, বললে সঞ্জয় রায় ছাড়া পেয়ে যাবে। এখন আমি প্রকাশ্য সব কিছু বলবো, কারণ সঞ্জয় অ্যাকিউজ, বাট সঞ্জয় একা কিছুতেই আমার মেয়েকে মারেনি। আমার মেয়ের দেহে ছাব্বিশটা ইনজুরি ছিল। কোনোদিন ওই একা মদমাতালের পক্ষে একটা হসপিটালে ঢুকে কাজ করা সম্ভব নয়। তাই আমরা মানি না যে সঞ্জয় একা এই কাজটা করেছে এবং এই বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আগে আমরা শুনেছিলাম যে যখন অসুরদের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে উঠেছিলেন, তখন মা দুর্গার জন্ম হয়েছিল দেবতাদের অংশ থেকে। আজকে জায়গায় জায়গায় মা দুর্গারাই ধর্ষিত হচ্ছে বিভিন্ন প্রকারে, বিভিন্ন রকম ভাবে তাদের ধর্ষিত করা হচ্ছে, আর অসুররা পরাজিত হচ্ছে না। আর আমার মেয়ে দেখিয়ে দিয়ে গেছে তার শক্তি সারা ঘরে ঘরে যে অভয়া শক্তি তৈরি হয়েছে, এই দুর্গা রায় এনে দেবে আমার মেয়ের বিচার, আমি এটা মনে করি। তার শক্তি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, আর এই সারা বিশ্বে এই অভয়া শক্তি আমার মেয়ের ন্যায় বিচার এনে দেবে। সবাই লড়াইতে থাকবেন, আন্দোলনে থাকবেন।